হ্যালো আমার বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম আমার সারাদিনের ডেইলি ব্লগ। তো চলো আমার সাথে আর দেখতে থাকো আজকে কি কি করলাম আমরা। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি যে মা ভাত তরকারি রান্না করতেছে। আজকে আমার ছোট বোনের পরীক্ষা আরম্ভ হয়েছে, ওর পরীক্ষা দেড়টায়, তার জন্য মা সকাল সকাল ভাত রান্না করতেছে যাতে ও গরম ভাত খেয়ে যেতে পারে পরীক্ষা দিতে। আজকে মায় রান্না করতেছে ফুলকপি, তারপরে আনাজকপি, চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর রান্না করব মাছ। এর জন্য আমার কাকি আবার মাছগুলারে কুটতে দিতেছে আর মা রান্না করতেছে। সাফওয়ান খেলাধুলায় অনেক বিজি, এই ফাঁকে আবার আমি ভাত খেতে বসে পড়লাম। সকালবেলা রৌদে বসে ভাত খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা।
আ
আজকে সকালবেলার ভাত টাত খাওয়া আমাদের শেষ। তারপরে আমি চলে আসলাম আমাদের হাঁস মুরগির খোপের কাছে। আসিয়া দেখি যে এখানে একটা মুরগিতে উমান বসে রয়েছে একটা ডিমের উপরে। আজকে আমাদের কালাবানুরে উমে বসাবো, তার জন্য আমি চলে গেলাম আমাদের পাশের বাড়িতে কুড়া আনার জন্য। আমরা হাঁস মুরগির উমে বসাই কুড়া দিয়ে, তারা কুড়া আনার পরে মার কাছে দিলাম।
কা
তারপরে মা আবার পাখির বাসার মতো বাসা বানাই দিতেছে মুরগি বসানোর জন্য। মা কমলা বানুরে বসানোর জন্য ঠিকঠাক করতেছে, আর আমি চলে আসলাম আমাদের ঘরে ডিমগুলারে পরীক্ষা নিরীক্ষা করতে। এখানে আমি দেখতেছিলাম যে কোনগুলা ডিম ফুটবে আর কোনগুলা ডিম ফুটবে না।
এ
এখানে আমি পনেরোটা ডিম নিছি, তার ভিতরে একটা ডিমে বাচ্চা হবে না। এরপর আমি ডিমগুলারে সুন্দরভাবে সাজাইয়ে রাখতেছিলাম। ডিমগুলারে আমি অনেক আস্তে আস্তে সাজাইয়ে রাখতেছি যাতে একটার সাথে আর একটা টাকনা লেগে ভেঙে যায়। তারপরে আমার সবগুলো ডিম সাজানো শেষ। আমাদের কালা কমলা বানু যেখানে বসে ডিম পারতো, আমরা ওই ডিমগুলার ওই জায়গায় রাখছি, এখনো ওই জায়গায় উমে বসবে।
আমাদের কমলা বানুরে উমে বসানোর পরে চলে আসলাম মার কাছে।
সকালবেলা বইনে গেছিল বিডায়, বিডা দিয়ে ক্ষীরই দুইটা আনছে। তারপরে বলে যে দুপুরবেলা মুড়ি মাখা সবাই মিলে খাবো আনে।
আম
আমাদের আবার দুপুরবেলা কিছু না কিছু একটা খাওয়াই লাগে সবাই মিলে।
তো
আজকে আমি তোমাদের দেখাবো আমরা শর্টকাটে কেমনে মুড়ি মাখাইয়া খাই। তো প্রথমে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিছি ক্ষীরই কুচি, তারপরে দিয়ে দিলাম চেকন চেকন জাল জাল চানাচুর। আমার কাছে এই চানাচুরটা অনেক ভালো লাগে খেতে।
চানা
চানাচুর দেওয়ার পরে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। বাসায় আবার টমেটো তারপরে লেবু ছিল না, এর জন্য কিছুই দিতে পারি নাই। এরপরে আমি হাত দিয়ে ভালোভাবে মাখাই নিতেছি। মুড়ি মাখার পরে মনে পড়লো যে লবণ দিই নাই, তারপরে অল্প পরিমাণে লবণ দিয়ে আবার ভালোভাবে কিছুক্ষণ মাখাই নিতেছি যাতে সবগুলো একসাথে মিক্স হয়ে যায়। মুড়ি মাখা শেষ, এখন অল্প অল্প করে সবাইকে দিয়ে দিতেছি। সবাই মিলে খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
আ।
আমি যদি কখনো কোনো সময় খাবার কিছু বানাই তাহলে আমি সবাইরে নিয়ে খাই, আমার কাছে সবাই নিয়ে খাইতে অনেক ভালো লাগে। আজকের এই পর্যন্ত।